আমার আবৃত্তির নাম স্বাধীনতার মানে, লিখেছেন আর আরিফ হাসান। ছোট্ট খোকা বলল কি পাখির কানে কানে, ও পাখি তুই জানিস নাকি স্বাধীনতার মানে? খোকার এমন প্রশ্ন শুনে অবাক হলো পাখি, খাঁচার ভিতর ছটফটিয়ে করলো ডাকাডাকি। বলল ডেকে, ও খোকা তুই খোল না খাঁচার দোর, দেখতে দে না এই আমাকে রঙিন আলোর ভোর, গাইতে দে না আমার এই গান আমার মতো করে, উড়তে দে না নীল আকাশে রোদের ডানায় চড়ে, দে না খেতে শস্য দানা বনের বড় ফল, ওটাই আমার স্বাধীনতা, ওটাই মনোবল। পাখির কাছে স্বাধীনতার এমন মানে জেনে খাঁচার দুয়ার খুলল খোকা এক ঝটকায় টেনে। অমনি পাখি ডানা মেলে উড়াল দিল বনে, স্বাধীনতার সুখটা খোকার রইল গেথে মনে। সবাইকে ধন্যবাদ।